পিন্টু লাইভে আমি উঠবো, তুমি কেন এবার শুরু করো। এবার
ঠাই নাই। এই সারা বাংলাদেশে কোনো নেত্রী আছে? এই গণতন্ত্র পূর্ণ দলের কোন নেত্রী আছে?
আমরা এই মঞ্চ থেকে একটু ব্যাকে যাবো, একটু একটু পিছনে যাবো, একটু একটু থেকে বেরিয়ে দড়াটানা হয়ে চৌরাস্তা মোড় হয়ে আমরা খুলনা বাস স্ট্যান্ডে আমরা শেষ করবো ইনশাল্লাহ। এবং আজকের এই দীর্ঘ বিজয় মিছিলে আমাদের মা বোনেরা যে পরিশ্রম করেছেন, এই দীর্ঘ সময় আমাদের সাথে হেঁটেছেন, এই কারণে আমি আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকের এই আয়োজন সুন্দর এবং সার্থক করবার জন্য আবারও সদর উপজেলা বিএনপি এবং নগর বিএনপিকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পলায়নে এবং আপামর বাংলাদেশের সংগ্রামী ছাত্র জনতা, শ্রমিক, কৃষক, সকল মেহনতি মানুষের সমবেত সংগ্রামের ফসল হাসিনার পলায়ন এবং ফ্যাসিবাদের নিশ্চিত পতন, এই যে উদযাপন, সেই এক বছর পরে আমরা সেই উদযাপনের জন্য সমবেত হয়েছি। সদর উপজেলা বিএনপি এবং নগর বিএনপি যশোর নগর, তারা এই আয়োজনটি করেছেন। অংশ নিয়ে এবং আজকের এই সমাবেশে এসে আমি সর্বপ্রথম আমাদের শ্রদ্ধা এবং আল্লাহর কাছে মাগফিরাত কামনা করি সেই সব শহীদদের, যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই আপাত বিজয় অর্জন করেছি। হাসিনা পালিয়ে গেছে, এখনো পর্যন্ত দুই হাজারের উপরে আহত যারা জুলাই যোদ্ধা, তারা কাতরাচ্ছেন, তারা চিকিৎসাধীন আছেন। জানি না তারা একবারে সম্পূর্ণ সুস্থ কখনো হতে পারবেন কিনা। তাদেরই এক আত্মত্যাগ এবং তাদের পরিবারগুলির আত্মত্যাগ যে কষ্ট, আমরা সকলে তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন করি। এবং আমরা মনে করি, আমরা যদি মনে রাখি অগণিত মানুষের আজ এই ষোলো সতেরো বছর ধরে অসংখ্য মানুষের আত্মদানের মধ্যে দিয়ে, বিভিন্ন রকম নির্যাতনের মধ্যে দিয়ে আমরা এই বিজয় অর্জন করেছি একটি মাত্র লক্ষ্যে, সেটি আপনার আমার কারো ব্যক্তিগত উন্নতির জন্য নয়, একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার জন্যে, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করবার জন্যে, হৃত গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য একটি মানবিক ন্যায় বিচার সমৃদ্ধ একটি বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে আমাদের নিরন্তর লড়াই। সতেরোটি বছর আমরা রাজপথে থেকেছি, এখনো পর্যন্ত একটি নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না করা পর্যন্ত আমাদের এই লড়াই কিন্তু থামবে না।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.